কি গো পটাইয়ের মা, তোমরা শুনলাম ঘুরতে যাচ্ছ?
হ্যাঁ গো দিদি, বাড়ির সবাই মিলে ঘুরতে যাব।
ও, তাহলে কথাটা ঠিকই কানে এসেছে। তা যাচ্ছ কোথায় শুনি?
পুরী যাব।
ও, তা সেই পুরী? আমি তো ভাবলাম কোনো হিল্লি দিল্লি হবে হয়তো।
না না, আসলে সবাই মিলে যাচ্ছি তো, তাই খুব বেশি দূর তো আর যাওয়া সম্ভব নয়। শাশুড়ি মায়েরও অনেক দিনের ইচ্ছে পুরীর মন্দিরে পুজো দেবেন।
ও, তাহলে ঘুরতে নয়, তীর্থ করতে যাচ্ছ তোমরা। ও, সে আর এমন কি, গ্রামে যেভাবে রটিয়েছ তাতে ভাবলাম বিশাল কিছু ব্যাপার হয়তো।
না না, আমরা রটাবো কেন? যাব কদিন, ঘুরবো ফিরবো, সমুদ্রে স্নান করব, মন্দিরে পুজো দেব, ব্যাস।
তা তোমার দেওর যা, ওরাও যাচ্ছে বুঝি?
হ্যাঁ তো, সবাই যাবে।
খরচাটা কে দিচ্ছে? ওরাও কিছু দিচ্ছে নাকি পুরোটাই তোমাদের ঘাড়ে?
সেসব আমি কিছু জানি না, ওসব ওরা দুই ভাই মিলে দেখছে। আচ্ছা আমি চলি রেবা দিদি।
জানতাম ঠিক বলবে না, আমিও ছাড়ার পাত্রটি নই। দুই ভাইয়ের মধ্যে যদি গন্ডগোল বাঁধাতে না পারি তবে আমার নামও রেবা নয়।
নিয়ে তো যাচ্ছ বৌমা অত দূর ট্রেনে, তা পারবো তো সামলাতে? এই বুড়ির জন্য তোমরা আবার বিপদে না পড়ো।
না না মা, আপনার কোনো চিন্তা নেই, আমরা সবাই আছি তো, ঠিক ব্যবস্থা হয়ে যাবে।
সত্যিই গো, অনেক দিনেরই ইচ্ছে ছিল পুরী গিয়ে জগন্নাথ দেবের পুজো দিয়ে আসি, তা এতদিনে সার্থক হতে যাচ্ছে। আমি তো ভাবতেই পারছি না।
খুব ভালো সময় আমরা যাচ্ছি মা, রথযাত্রা আর উল্টো রথের মাঝখানে।
সেটাই তো ভয় ছিল আমার। শুনেছি যা ভিড় হয় এই সময়।
আপনার ছেলেরা সব ব্যবস্থা করে রেখেছে। আমরা তো রথের কদিন পরে যাচ্ছি, খুব বেশি ভিড় হবে না। তবে এই সময় জগন্নাথ দেব মন্দিরের বাইরে রথে থাকেন, দূর থেকেও ভালোভাবে দেখতে পারবেন।
সবই তো তোমার জন্যই বড় বৌমা, সংসারের সব দিকে নজর তোমার।
আমি তো মা আপনার থেকেই শিখেছি সব। ছোটবেলাতেই মাকে হারিয়েছি, বাবা একার হাতে আমাদের দুই ভাই বোনকে বড় করেছে। সংসারের সব কাজকর্ম আপনাকে দেখেই শিখেছি আমি।
তোমার বাবাকেও বলতে পারতে আমাদের সাথে যাওয়ার জন্য।
না মা, ভাইয়ের পরীক্ষা আছে যে, অন্য একবার যাবে বলেছে।
তা তোমার এই হাঁস মুরগি আর বাগানের কি হবে? এত বড় বাগানে জল দেওয়া কি আর চারটিখানি কথা?
4-5 দিনের তো ব্যাপার, দেখি কাউকে বলবো একটু দেখে নিতে। কাপড় জামাও গোছাতে হবে সবার।
পাশের বাড়ির রেবাকে বলে গেলে হয় না?
তা বলতে পারি, তবে রেবাদিকে আমার ঠিক সুবিধার বলে মনে হয় না। খালি সবার সাথে সবার ঝগড়া বাঁধানোর চেষ্টা করে।
তা ঠিক, বড় কুচুটে মেয়েটা।
আজকেই তো বেড়াতে যাচ্ছি আমরা, তাই নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে সব জিজ্ঞাসা করছিল। কার না কার থেকে শুনেছে, তাই নিয়ে হাজারো প্রশ্নবান।
তা তুমি কি বললে?
আমি কথা না বাড়িয়ে পাশ কাটিয়ে চলে এসেছি।
ভালোই করেছো। তবে এই হাঁস মুরগিগুলোর কি হবে বলো তো?
সে ঠিক কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। আপনার ছেলে আসুক, কথা বলে দেখি।
আমার এই শাক বাছা হয়ে গেছে বৌমা, এবার রান্নাটা বসিয়ে দাও তো দেখি।
হ্যাঁ মা, আমারও এই হয়ে এসেছে, রান্না বসাই এবার।
বাবা, কি গো, তোমার তো দেখাই পাওয়া যায় না।
কি যে বলো রেবা দিদি, পাশেই তো থাকি, রোজই তো দেখা হচ্ছে।
আরে আরে বাবা, সে দেখা না, আলাদা করে তো তোমার সাথে গাল গল্প করাই হয় না।
আলাদা কথা কি বলবে বলো তো?
তোমরা নাকি বেড়াতে যাচ্ছ শুনলাম।
হ্যাঁ যাচ্ছি তো, আমরা সবাই যাচ্ছি, শাশুড়ি মাও যাচ্ছেন, পুরী যাচ্ছি।
তা তোমার বড় জায়ের মুখে শুনলাম বিস্তর নাকি টাকা পয়সা খরচ হচ্ছে।
কি যে বলো দিদি, পুরীতে যেতে তো আর বেশি খরচ হয় না।
তাই নাকি? নুটু তো বলল যে বিস্তর টাকা পয়সা খরচ হচ্ছে, সব নাকি নুটু আর ওর বরই করছে।
দিদি এ কথা বলেছে?
হ্যাঁ বলেছেই তো, আরও বলেছে ঘর সংসারের কোনো কাজেই নাকি তোমার মন নেই, সব নুটুকেই করতে হয়। শাশুড়ি মাও নাকি তোমাকে তেমন ভালো টালো বাসেন না।
দিদি বলেছে এসব? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
এই দেখো, আমি মিছে কথা বলছি নাকি? হ্যাঁ, তুমি নতুন নতুন বিয়ে করে এসেছো, এখনই সব দেখে বুঝে নাও, বুঝেছো? না হলে ধীরে ধীরে সব বেহাত হয়ে যাবে, যা কখনো আপন হয় না, বুঝলে?
কিন্তু দিদি তো নিজেই বলল সবাই মিলে বেড়াতে যাওয়ার কথা।
ওসব নাম কেনার ছল, বুঝলে না? সবাইকে তো গ্রামে ইতিমধ্যে বলে বেরিয়েছে। তুমি সাধাসিধে সরল মনের মানুষ, এত ঘোর প্যাচ তুমি বুঝবে না। তাই তোমাকে আগে থেকে সাবধান করে দিলাম, বুঝলে? নিজের ভালোটা বুঝতে শেখো বাছা।
আচ্ছা, আমি যাই এখন।
ব্যাস, দিয়েছি আগুন লাগিয়ে। <laughs> বোঝো এবার।
তুমিও তো বসে পড়তে পারতে বড় বৌমা।
না না মা, আপনারা খেয়ে নিন, আমি পরে খাবো।
তাহলে শুধু ছোট বৌমাই খেয়ে নিক এখন, আমি তোমার সাথে পরে খাবো না হয়।
কেন মা, আপনি আমার সাথে খেলে কি হবে?
কিছুই হবে না, বড় বৌমা একা একা খাবে তাই বললাম।
আর আমি বুঝি একা খাবো? তার মানে আপনি দিদিকেই বেশি ভালোবাসেন।
পাগল হলি নাকি মনি, কি সব বলছিস বলতো?
তোমরা দুইজনেই আমার কাছে সমান, আমার বড় আদরের, তাহলে তোমাকে কম ভালোবাসবো কেন?
আচ্ছা মা, আপনিও খেয়ে নিন। আর মনি, তুইও গাল ফুলিয়ে থাকিস না। দেখ তোর পছন্দের মাছের লেজা ভাজা করেছি, চুনো মাছের টকও আছে, আর ক্ষীরও বানিয়েছি। তুই ভালোবাসিস তো এসব।
সত্যি বড় বৌমা, তোমার সব দিকে নজর।
খাওয়া হয়ে গেলে মা আপনি যা যা নিয়ে যাবেন বার করে রাখবেন, আমি গুছিয়ে দেব। আস্তে আস্তে গোছগাছ শুরু করতে হবে, যাওয়ার দিন তো এসে পড়ল।
ও তুমি যা ভালো বোঝো তাই গুছিয়ে নিও।
দিদি কেন একা গোছাবে মা? আমি গুছিয়ে দেবো আপনার জিনিস।
তুই পারবি নাকি? ছোট এখনো তুই, তোদেরটাও আমাকেই গুছিয়ে দিতে হবে।
না পারার কি আছে? সব দিদিই কেন করবে? আমার এ সংসারে অধিকার আছে। আমার স্বামীও সমান টাকা দেয় এই সংসারে।
কি বলছিস তুই? এসব কি বলে যাচ্ছিস তখন থেকে? কি হয়েছে তোর?
কেন, ভুল কিছু বললাম? এই যে বেড়াতে যাওয়া হচ্ছে, তার খরচের টাকাও কি আমার বর দেয়নি?
এসব আমি জানি না ছোট, সে তোর ভাসুর ঠাকুর আর ঠাকুরপো জানেন।
আচ্ছা, এখন এইসব কথা থাক, এখন খেয়ে নাও।
আমি খাবো না কিছু।
তোর কি হয়েছে বলতো? কেউ কি কিছু বলেছে?
কে আবার কি বলবে? যেটা সত্যি সেটাই বললাম।
কি হলো বলো তো, হঠাৎ করে এইরকম ব্যবহার করছে কেন ছোট বৌমা?
আপনি এসব ভাববেন না মা, আমি পরে ওকে ঠিক বুঝিয়ে বলবো, আপনি খেয়ে নিন।
ওহো রেবা দিদি, বসো বসো।
না ভাই, বসার সময় নেই, রাজ্যের কাজ পড়ে আছে। দেখলাম তোমার শাশুড়ি আর ছোট যা বেরোলো, তাই তো এলাম তোমার কাছে।
হ্যাঁ, মা আর ছোট একটু মন্দিরে গেল। কি কথা গো?
কথা তোমার ওই ছোট যাকে নিয়ে, ও বাড়িতে থাকলে তো আর কথা বলতে পারতাম না।
মণিকে নিয়ে কথা? কি কথা?
হ্যাঁ গো হ্যাঁ, বলিহারি তোমার যা। সেদিন দেখা হতেই তোমার নামে কত কি যাতা বলল।
আমার নামে?
হ্যাঁ, তা নয় তো কি, বলে কি না তুমি নাকি ওকে সারা দিন খাটাও, ওর উপরে জোর জুলুম ফলাও। কি কথা বলো তো? এই যে তোমরা পুরী যাচ্ছ, তাতে নাকি ওদের তেমন ইচ্ছে নেই, বুঝলে না? নেহাত তোমার শাশুড়ি যাচ্ছেন তাই, ওদের তো একাই যাওয়ার ইচ্ছে ছিল।
এ তো দেখছি কান ভাঙানোর ইচ্ছে। মনে হয় মণিকেও উল্টোপাল্টা কিছু বানিয়ে বানিয়ে বলেছে, তাই সেদিন ওরকম করছিল।
কি গো, চুপ করে রইলে যে?
না, ভাবছি,
বেশি ভেবো না গো, বেশি ভেবো না, এবার শক্ত হাতে হাল ধরো। তুমি না বড় যা, না হলে কিন্তু সব ফসকে যাবে, এই বলে দিলুম, সব ফসকে যাবে। এখন চলি গো, আমি যে তোমাকে এসব বলেছি তাকে আবার বলো না কিন্তু, বুঝলে?
কি হয়েছে গো বড় বৌমা, মুখখানা ওইরকম আশার করে রেখেছো কেন?
মণিকে নিয়ে ভাবছি।
ছোট বৌমার ব্যবহারে কষ্ট পেয়েছো বুঝি?
না মা, ও ছোট, সংসারের অনেক কিছুই বোঝে না। আমার মনে হচ্ছে ওর মাথা খাচ্ছে ওই রেবাদি।
বলো কি?
আমার আগেই সন্দেহ হয়েছিল। সেদিন আমাকেও মনির সম্পর্কে অনেক কিছু বলে গেল, তখনই দুয়ে দুয়ে চার করলাম।
একটা কাজ করবে, রেবাকে যদি জব্দ করা যায়।
হ্যাঁ, বলুন না মা।
শোনো তাহলে।
ও রেবা দিদি, তুমি এখানে?
হ্যাঁ রে মনি, কাপড় কাচ্ছি। তোর বড় জায়ের মতো তো চওড়া কপাল তো আমার নেই যে পায়ের ওপর পা দিয়ে জীবনটা কাটিয়ে দেব। সব কাজ তো তোকেই করতে হয়।
কি যে করি তাই ভাবছি।
তোর চিন্তা নেই রে, তোর চিন্তা নেই, এই রেবা দিদি আছে না? হ্যাঁ, এমন কুবুদ্ধি দেব দেখবি তোর বড় যা নুটু দুদিনেই ভিন্ন হয়ে যাবে, হাঁড়ি আলাদা হয়ে যাবে। তখন দেখবি তোর কত শান্তি।
শোনো দিদি, যার জন্য তোমার কাছে এলাম, যদিও ওদের সাথে না যেতে পারলেই ভালো হতো, তবে এরপরে আর কখনো একসাথে যাব না।
এটা ভালো ভেবেছিস। তা আমাকে কি করতে হবে বল?
আমাদের বাড়িতে আজ এসে মা দিদির মধ্যে একটু ঝগড়া লাগিয়ে দিয়ে যাও তো।
আহা, এ তো আমার সব থেকে প্রিয় কাজ রে, সবার সাথে সবার ঝগড়া লাগিয়ে দেওয়া, কাঠি করা, বুঝলি, কাঠি করা।
হ্যাঁ, তোমাকে দেখেই বুঝতে পারছি এখন।
তা তোদের বাড়িতে ঢুকবো কি করে? আমাকে দেখলেই তো তোর শাশুড়ি মায়ের মুখ ভার হয়ে যায়।
সে ব্যবস্থা আছে, আমাদের হাঁস মুরগি দেখার লোক তো কাউকে দরকার। আমি বলবো আমি তোমাকে ডেকেছি তারই জন্য।
হাঁস মুরগি দেখতে হবে? মা গো, এসবে তো আমার ভারী ঘেন্না।
ও মা, এ কি বলছো গো রেবা? বড় বৌমা এমন কথা বলতে পারলো আমাকে?
তাহলে আর বলছি কি, চুপি চুপি বলছি। শুধু শুধু পয়সা খরচা করে কি আর তোমাকে নিয়ে যাচ্ছে পুরীতে? তারপর দেখবে সমুদ্রে স্নান করতে নামিয়ে চিরতরে নীলাচলে বিলীন না করে দেয় তোমাকে, দেখে নিও।
হ্যাঁ বলো কি, নুটুর পেটে পেটে এত? তাহলে ওদের সাথে পুরী যাব না বলছো?
সে শুধু তুমি কেন, কারোরই যাওয়ার দরকার নেই গো। আর হ্যাঁ, মানে মানে বড় বউকে ভিন্ন করে দাও, ওরা ওদের মতো আলাদা থাকুক আর তুমি থাকো ছোট বউকে নিয়ে, কেমন?
আমি ভাবতেই পারছি না নুটু কি না আমার সাথে এমন করতে পারলো।
বিশ্বাস না হয় এই তো তোমার ছোট বউ, ওকেই জিজ্ঞেসে করো, তাই না রে মনি?
ও রেবা দিদি, ওসব কথা পরে হবে, তুমি আগে এই নাড়ু খাও তো, কত কষ্ট করে তোমার জন্য বানানো হয়েছে।
ও মা, নাড়ু, আহা কত ভালোবাসি রে। আরে দে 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 দেখি। ওয়াক ওয়াক, ইস, কিসের নাড়ু এটা? কেমন বোটকা বোটকা গন্ধ। হ্যাঁ, ইস, ছ্যা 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 ছ্যা, কি ঘেন্না, কি ঘেন্না।
কেন, কি হয়েছে?
কেমন যেন মুরগির নোংরার গন্ধ।
তা হয়তো হবে, মুরগির খাঁচার নিচে রেখেছিলাম তো।
ইস, ছ্যা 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 ছ্যা, কি ঘেন্না, কি ঘেন্না।
ওভাবে ফেলে দিও না রেবা দিদি, কত কষ্ট করে দিদিভাই তোমার জন্য বানালো। ও দিদিভাই।
কি, এ তো ষড়যন্ত্র! নিজেরা জোট পাকিয়ে আমাকে জব্দ করলে।
তাছাড়া আর উপায় কি? সবাই একসাথে মিলে যুক্তি না করলে জানবো কিভাবে তুমি কার নামে কাকে মিথ্যে কথা বলে উস্কাচ্ছ?
ইস, তা বলে মুরগির নোংরা খাওয়াবে নাড়ুতে পুড়ে?
খুব খারাপ লাগলো বুঝি? তবে তোমার মতো নোংরা মানুষকে এর থেকে ভালো আর কিভাবে জব্দ করা যেত বলো তো?
তবে দুঃখ করো না রেবা দিদি, আমরা সবাই মিলে পুরী গিয়ে পুজো করব, স্নান করব, মজা করব, তারপর আসার সময় তোমার জন্য জিবে গজা নিয়ে আসবো।
ততক্ষণ এই নাড়ুই খাও, দেব নাকি আর একটা?
এ মা, ছ্যা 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 ছ্যা, ওয়াক ওয়াক।
যাক, আপদ দূর হয়েছে। চলো সবাই তৈরি হয়ে নেই, কাল সকালেই তো রওনা দিতে হবে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।